আর মাত্র কয়েকদিন পরে ভারতে এমন একটি রাজ্য আমরা পাবো যে রাজ্যের কোনো রাজধানী নেই, সে রাজ্যের নাম অন্ধ্রপ্রদেশ। আগামী 2রা জুন থেকে হায়দ্রাবাদ আর তেলেঙ্গানা এবং অন্ধ্রের জয়েন্ট ক্যাপিটাল থাকবে না, তখন হায়দ্রাবাদ হবে শুধু তেলেঙ্গানার রাজধানী। অন্ধ্রের রাজধানীর নাম কি আমরা এখনো জানি না।
অন্ধ্রপ্রদেশ ভেঙে 2014 সালে যখন তেলেঙ্গানা তৈরি হলো তখন স্থির হয়েছিল 10 বছরের জন্য হায়দ্রাবাদ তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ দুটি রাজ্যেরই রাজধানী থাকবে। এই 10 বছর সময়ের মধ্যে অন্ধ্রপ্রদেশ তার রাজ্যের জন্য নতুন রাজধানী তৈরি করে নেবে। সেই 10 বছর শেষ হচ্ছে 2024-এর 2রা জুন। এরপর তেলেঙ্গানার রাজধানী হবে হায়দ্রাবাদ। অন্ধ্রের রাজধানী কি হবে আমরা এখনও জানি না। অন্ধ্রপ্রদেশ রিঅর্গানাইজেশন অ্যাক্ট 2014-র সেকশন 5 অনুসারে হায়দ্রাবাদ 10 বছরের জন্য দুটি রাজ্যের রাজধানী থাকবে, আর এই সময়ের মধ্যে অন্ধ্রের তার নিজের রাজধানী তৈরি করে নেওয়ার কথা ছিল। অন্ধ্র সে কাজ শুরু করেও শেষ করতে পারেনি রাজনৈতিক কারণে। করতে করতে মাঝপথে সেই কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল। দায়িত্বজ্ঞানহীন বিরোধী রাজনীতির একটা মাইলস্টোন হয়ে থাকবে এই ঘটনা। এই সমস্যার কারণ প্রথম 5 বছরে তেলেগু দেশম পার্টির প্রধান এন চন্দ্রবাবু নাইডু অমরাবতীতে নতুন এবং আধুনিকতম একটি রাজধানী তৈরির কাজ পুরো মাত্রায় শুরু করেছিল। YSR Congress party ক্ষমতায় এসে সেই কাজ বন্ধ করে দিয়েছিল, যেহেতু সেটা ছিল বিরোধী দলের কাজ। চন্দ্রবাবু নাইডুর অমরাবতীকে রাজধানী তৈরির জন্য 51,000 কোটি টাকা বাজেট ধরা হয়েছিল। 2015 সালে এই প্রকল্পের জন্য 33,000 একর জমি অধিগ্রহণ করা হয়েছিল কৃষকদের থেকে নানা ধরনের আকর্ষণীয় শর্তে। সিঙ্গাপুরের একটি নামী ইঞ্জিনিয়ারিং সংস্থাকে কয়েক হাজার কোটি টাকার বরাদ দেওয়া হয়েছিল এই কাজ সম্পন্ন করার জন্য। অন্ধ্রপ্রদেশ আবাসন ও নগরোন্নয়ন দফতর দিয়েছিল 75,000 কোটি টাকা, টাকা এসেছিল বিশ্ব ব্যাংকের থেকেও। কেন্দ্রীয় সরকার দিয়েছিল 1,500 কোটি টাকা। 2019-এ ক্ষমতা এলেন জগনমোহন রেড্ডি। নতুন মুখ্যমন্ত্রী নতুন রাজধানীর সব কাজ কার্যত বন্ধ করে দিলেন। বাজেটে বরাদ্দ কমিয়ে করা হয়েছিল মাত্র 500 কোটি। ফল হলো এই যে বিশ্ব ব্যাংক এবং সিঙ্গাপুরের সংস্থা প্রকল্প থেকে সরে দাঁড়ালো। অমরাবতী প্রকল্প সম্পূর্ণভাবে পরিত্যক্ত হলো। পরিবর্তে জগনমোহন রেড্ডি উন্নয়ন বিকেন্দ্রীকরণের কথা বলে 3টি এলাকাকে রাজধানী হিসেবে গড়ে তোলার কাজে হাত দিলেন। কিন্তু সেই সব প্রকল্প নিয়ে বিভিন্ন ধরনের মামলা হলো। সেই মামলা এখনও নিষ্পত্তির অপেক্ষায় সুপ্রিম কোর্টে বিচারাধীন। এদিকে রাজধানী আলাদা হয়ে গেলে হায়দ্রাবাদের কোন কোন সম্পত্তি কোন রাজ্য পাবে এই নিয়েও মামলা এখন সুপ্রিম কোর্টে। মোট 1.42 লক্ষ কোটি টাকার সম্পত্তির ভাগাভাগি নিয়ে মামলা চলছে। সেই মামলা কবে শেষ হবে তাও কেউ জানে না। এর মধ্যে অন্ধ্রপ্রদেশে বিধানসভার ভোট হয়ে গেল। যে দলই ক্ষমতায় আসুক তাকে প্রথমেই সামলাতে হবে এই নতুন রাজধানী তৈরির সমস্যা। মনে রাখতে হবে, কোনো জরুরি ব্যবস্থা গ্রহণ না করা হলে জুন মাসের 2 তারিখ থেকে অন্ধ্রপ্রদেশ হবে এক রাজধানীহীন রাজ্য। Kolkata TV.